স্টার্টআপ কর্মসূচিতে সফল হয়েছেন অনেকেই, তা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
সিদ্ধি কারনানি এক ব্যতিক্রমী মহিলা উদ্যোগপতি। খুব অল্প বয়সেই জৈব পদ্ধতিতে চাষ করে পণ্য উৎপাদনে রেখেছেন উজ্জ্বল দৃষ্টান্ত। Siddhi Karnani Indian Institute of Management Ahmedabad থেকে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ, দেশের তরুণ উদ্যোগপতিদের কাছে অনুপ্রেরণার উৎস। বহু টাকা মূল্যের চাকরি তাকে টানত না, বরং তথাকথিত পেশার বাইরে তার ছিল আকর্ষণ। সে পেশা একদিকে যেমন আকর্ষণীয় হবে, তেমনি হতে হবে চ্যালেঞ্জিংও। এই নতুন পেশার সন্ধানে জৈব পদ্ধতিতে চাষবাস তাকে এতটাই টানল যে সে পাড়ি জমালো সিকিমে। উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্যের জন্য সিদ্ধ সিকিম তার পক্ষে হল এক উপযুক্ত জায়গা। সিদ্ধির মনে হয়েছিল সিকিমের চাষিরা জৈব পদ্ধতিতে চাষের উপযুক্ত প্রশিক্ষণ এবং পণ্য বাজারজাতকরণের পদ্ধতি রপ্ত করলে মিরাকল ঘটাতে পারে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্টার্ট আপ প্রকল্পের ডাকে সাড়া দিয়ে আর বাবা মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু হলো জৈব পদ্ধতিতে চাষবাস নিয়ে তার পেশাগত জীবন। স্টার্ট আপের সুবাদে প্রকল্প শুরুর যাবতীয় ছাড়পত্র মিলল অনলাইনে। এক সঙ্গীকে সঙ্গে নিয়ে তাদের উৎপাদিত সামগ্রী এখন দেশ এবং আন্তর্জাতিক বাজারে সাড়া জাগিয়েছে। সিদ্ধি কারনানি তিনি কেবল একজন উদ্যোগপতিই নন, সব তরুণীর কাছে তিনি এক রোল মডেল।
আমি ওনাকে শিখাচ্ছি কী করে ল্যান্ড প্রিপারেশন করতে হয়, কী করে সিড ট্রিটমেন্ট করো, কী করে পোস্ট হারভেস্ট করো, তাকি ওনার প্রডিউসটাতে বেটার হয়, তো ওনার ইনকামও বেটার হয়। আমি একটু কোম্পানি আছে ইউনিভেক, জার্মানির কোম্পানি আছে, আমি ওনার সঙ্গে টয় আপ টাই আপ করেছি। উনি আমাকে টেকনিক্যাল গাইডেন্স দিতে দিচ্ছি, আর আমি ও গাইডেন্সতে কী রকম পাহাড় সিচুয়েশনে, কী রকম হিমালয়ান মাউন্টেন সিচুয়েশনকে অ্যাডজাস্ট করি, আমি ও সব তো ফার্মারকে বুঝাচ্ছি। তো আমি দেখেছি কি ওনার প্রোডাক্টিভিটিতে খুব ইমপ্রুভমেন্ট আছে। এখন ফার্মার আমার কাছে আছে আর আমসে আমার থেকে পুছছে কি আমি কী রকম করতে হবে। আর আমি একটু প্রসেসিং ইউনিট সিকিমে সেট করেছি, তো যেখানে আমি যখন প্রসেস করি, হায়ার ভ্যালু এডিশন প্রোডাক্টটাকে করি, তো আমি ফার্মারকে বেটার অ্যান্ড মোর রিটার্নস দিতে পারি। যদি আমাদের প্রধানমন্ত্রী মোদিজি এ বলে কি StartUpIndia, stand up India, তো অ্যাওয়ারনেস এসেছে এখন সোসাইটির মধ্যে, রিলেটিভস, ফ্রেন্ডসদের মধ্যে। লোকটা বুঝতে পারি স্টার্ট আপ কী আছে, আপনি কি করতে চাইন, আপনি প্লেসমেন্টে অপ্ট আউট করেছে, আপনি কি করতে চাইন। যখন চার সাল পরে যখন আমি অপ্ট আউট করেছে, এই অ্যাওয়ারনেসটা ছিল না। লোক বলতাম কি কী করছে তুমি, নকরি নিচ্ছে না কেন? তো এখন যে লোকটা স্টার্ট আপ শুরু করে ওনাকে খুব অ্যাডভান্টেজ আছে কি সোসাইটি প্রেশার নেই। এখন সোসাইটি আপনি লুক ডাউন করে না, আপে লুক আপ টু করে। তো আর আমি আমার বিজনেসের জন্য আমি যে মেন বেনিফিট বুঝেছি কি সব কিছু যে লাইসেন্স, রেজিস্ট্রেশন যখন অনলাইন হয়ে গেছে, তো এখন আমাকে দফতর দফতর দৌড়াভাগি করতে হবে না। আমি শুধু অনলাইন অ্যাপ্লাই করে আমি সব কিছু লাইসেন্স পাওয়া যায়, সেটাই আমি বলি ease of doing business in India.